ধীরে ধীরে গোটা ভারতবর্ষেই বাড়তে শুরু করেছে করোনা। মহারাষ্ট্র কর্ণাটকের পরিস্থিতি নিয়ে তৈরি হয়েছে চিন্তা। আর তার মধ্যেই এবার বাংলায় যেভাবে করোনা ভাইরাসের প্রকোপ দেখা দিচ্ছে, তাতে প্রশ্ন উঠছে যে আবার কি ফিরবে লকডাউনের সেই দুঃসম দিনগুলো? ইতিমধ্যেই এই ব্যাপারে নিজেদের বড় সিদ্ধান্তের কথা জানিয়ে দিল রাজ্য সরকার। জানা গিয়েছে, রাজ্যে নতুন করে করোনার আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন ব্যক্তি, যেখানে অ্যাপোলো হাসপাতালে ভর্তি রয়েছেন 6 জন ব্যক্তি। অন্যদিকে কলকাতার কাঁকুরগাছির একটি নার্সিংহোমে এক প্রসূতিও করোনা আক্রান্ত হয়েছে, যদিও বা এখন তিনি সুস্থ আছেন বলেই খবর। অন্যদিকে পিয়ারলেস হাসপাতালেও করোনা আক্রান্ত 15 বছরের এক কিশোরীর চিকিৎসা চলছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার মগরাহাটে একজন শিশু এবং একজন মহিলা করোনা আক্রান্ত বলে বড় তথ্য সামনে এসেছে। আর এখানেই সকলের প্রশ্ন, যেভাবে রাজ্যে করোনা বাড়ছে তাতে কি চিন্তার কোনো বিষয় আছে? ফের কি ফিরে আসবে লকডাউন? মানুষকে কি আবার গৃহবন্দী হয়ে যেতে হবে? রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনই আতঙ্কের কোনো কারণ নেই, পুরো পরিস্থিতির ওপর নজর রাখছেন তারা। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যেমন গাইডলাইন আসবে, তেমনই পদক্ষেপ নেবে কলকাতা পৌরসভা। বিশেষজ্ঞদের মতে মহারাষ্ট্র কর্ণাটকের মতো রাজ্যগুলোতে করোনা আক্রান্তের সংখ্যা বাড়ছে, বাংলাতেও ধীরে ধীরে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি হতে শুরু করেছে। তাই প্রথম থেকেই হাল ধরা উচিত রাজ্য সরকারের। তা না হলে পরবর্তীতে যদি সেই সংখ্যা ক্রমশ বৃদ্ধি হতে থাকে, তাহলে পরিস্থিতি আর আয়ত্তে থাকবে না। আর তখন লকডাউন করা ছাড়া, মানুষকে গৃহবন্দী করে দেওয়া ছাড়া আর বিকল্প কোনো উপায় নেই কারোর কাছেই। তাই সময় থাকতেই পদক্ষেপ নিয়ে যাতে লকডাউন না হয় এবং মানুষও সচেতন, সেই রকম কোনো বিষয় ভাবা উচিত রাজ্য প্রশাসনের বলেই মত চিকিৎসক থেকে শুরু করে বিশেষজ্ঞদের।